দ্বিতীয় দিনের মতো আবারও উপভোগ করলাম লুকমা রেস্টুরেন্টের 165 টাকার স্পেশাল অফার platter. আমার আজকের যাত্রা শুরু হলো বন্দরবাজার থেকে। প্রথমে হাসান মার্কেটের 1 নম্বর গলি দিয়ে ঢুকে 3 নম্বর গলি দিয়ে বের হলাম। এরপর চলে আসলাম জেল রোড। এখান থেকে রিক্সা দিয়ে নয়াসড়ক পয়েন্টে যাব। রিক্সা দিয়ে যাচ্ছি। এইটা হচ্ছে জেল রোড পয়েন্ট। এর সামনে রাতে ঝলমল করছে সাদিক টাওয়ার, আর তার পাশেই আধুনিক মাহা টাওয়ার। সিলেট শহরের রাতের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম নয়াসড়ক পয়েন্টে। নয়াসড়ক পয়েন্ট থেকে পূর্ব দিকে মানিকপীরের মাজারে যাওয়ার আগে হাতের বাম দিকে অবস্থিত luqma restaurant. Luqma রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম, আর বলতে হয় ভিতরের সৌন্দর্য সত্যি অসাধারণ। এরপর উপভোগ করলাম তাদের অফারে থাকা মাত্র 165 টাকার platter. আজকের প্লেটারের স্বাদ এবং মান গতদিনের চেয়ে অনেক গুণ বেশি। স্বাদে পরিপূর্ণ, দামে সাশ্রয়ী। দ্বিতীয় দিনের অভিজ্ঞতায়ও বলতে পারি luqma restaurant সত্যি ভিজিট করার মতো একটি জায়গা।